আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই যে ষাঁড় গরুটা দেখতেছেন, এই গরুটা আমি আগে যখন ঘর থেকে বাইর করতাম তখন কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করতো, আমি দড়িও রাখতে পারতাম না। কিন্তু দেখেন এখন অনেকটা ভদ্র হয়ে গেছে মনে হইতেছে। আসলে ভদ্র হয় নাই, আমার এই ষাঁড় গরুটার চারোটা পায়ের ভিতরে কি একটা সমস্যা হয়ে গেছে। সমস্যার কারণে এটা ঠিক মতন হাঁটতে পারতেছে না বা লুটতে পারতেছে না, মানে প্রচণ্ড পরিমাণে মন সম্ভবত ওইগুলা ব্যথা করতেছে। তো আপনাদেরকে একটু দেখাই মূলত এখানে কি সমস্যাটা হয়েছে। আর যেহেতু আমার এই গরু ঘরটা এই হাঁটা চলাফেরার জায়গায়, তো অনেকে আসার সময় দেখা যায় যে এই গরুটা দেখে, এটা কি মুখ দোষের কারণে হয়েছে কিনা আমি তাও জানি না, কারণ এখানে যে অনেক মানুষ আসা যাওয়া করে বা আমার গরুগুলা দেখে, অনেকে বলে যে মুখ দোষের কারণে এগুলা হয়ে যায়। তো আসলে আমি এই মুহূর্তে জানি না যে এগুলো মূলত কি কারণে হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই। আবার এটার আমি কিছুদিন আগে কিন্তু কৃমির ডোজও করছিলাম, কৃমির ডোজ করে লিভার টনিকও খাওয়াইছিলাম। এই যে দেখতেছেন পায়ের ভিতরে ফাটা ফাটা দাগ, এই যে গিরার এখানে, মানে আমাদের যেরকম শীতকাল আসলে ঠোঁট ফাড়ি যায় না, ঠোঁট ফাড়ি শক্ত হয়ে যায়, এরকম হয়ে গেছে। এগুলো আমি ধরে চাইছি, মানে গ্যাসের মতন হয়ে ফাড়ি ফাড়ি গেছে। আর এখানে সম্ভবত প্রচণ্ড ব্যথা করতেছে, এগুলো হাত দিলে কিন্তু প্রচণ্ড ব্যথা পায় গরু। আজকে বেশি না, 2 থেকে 3 দিন, মানে হঠাৎ করে দেখতেছি যে এই সমস্যাটা হয়েছে। এখন কি নিচে যে আমাদের যে ফাঁকা আছে, মানে গরু ঘরে ফাঁকার কারণে হয়েছে কিনা আমি তাও বুঝতেছি না। অনেক সময় দেখা যায় যে ফাঁকার উপরে গরুগুলা রাখলে অনেক সময় এগুলা হয়, অনেকে বলে আর কি। তো এটা আসলে কি মানে ফাঁকার কারণে হইলো নাকি মানুষের মুখ দোষের কারণে হইলো, না এটা কোনো রোগ, আসলে আমি এটা বুঝতে পারতেছি না। দেখছেন কত স্লো হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে। আমি আগে যখন এই গরুটারে বাইরে বার করতাম দড়ি রাখতে পারতাম না, মানে প্রচণ্ড দৌড়াদৌড়ি করতো। এখন হয়তো পায়ের এগুলো ব্যথা করার কারণে এটা মানে দৌড়াদৌড়ি তেমন বেশি করতেছে না, হাঁটা চলাফেরা তেমন কিছু করতেছে না। তবে খ্যার খাইতে আছে, পর্যাপ্ত পরিমাণে খ্যার খার, খ্যারের কোনো সমস্যা নাই, ওইগুলো কিন্তু খাইতে আছে। আর এইখানে দেখেন আমি এটারে কিন্তু মানে কন্ট্রোলে রাখতাম পারি নাকি বিধায় ষাঁড় গরুটার জন্য একটা গোয়া মুয়া নিয়ে এসেছি। এটার দাম 80 টাকা নিয়েছে আমার কাছ থেকে। তো এটা নিয়ে এসেছি এই জন্য, কারণ হচ্ছে গরুটার আমি যখন বাইরে বাইর করি তখন এটা কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করে, তো এই জন্য এটা নিয়ে আসছি। আর কথা হলো এই যে গলার যে রশি আছে, অনেক সময় এটা কি করে রশিগুলারাও খুলিয়ে লাগে গলার থেকে। তো যেহেতু আমার ওই পাশে কিছু গাভী গরু আছে, রাত্রে যদি এই গরুটা যদি ছুটি যায় বা কোনো রকম যদি গলার থেকে যদি এগুলো যদি ছুটাই ফেলে তখন কিন্তু বিপদ হয়ে যাবো। তো এই জন্য আমি নিরাপত্তার স্বার্থে এই যে গোয়া মুয়াটা আছে, এই গোয়া মুয়াটা নিয়ে আসছি, আমি এখন লাগাই দিছি, কারণ হলে এটা প্রচুর পরিমাণে দুষ্টামি করে। এখন দেখতেছেন না খুব ভদ্র হয়ে গেছে, না এটা আসলে এতটা ভদ্র না, ওই মানে পায়ের যে ফাটাগুলো হয়েছে এই কারণে একটু ভদ্র হয়ে গেছে, মানে ওইখানে হয়তো ব্যথা করতেছে, এই কারণে বেশি দৌড়াদৌড়ি করতেছে না। আর যদি ওইখানে যদি ফাটাগুলো না থাকতো, ওরা গোড়া মুয়া এটা লাগাইতে আমার মনে করেন যে অর্ধেক জিন্দেগি ইয়ে শেষ করিয়ে দিয়ে না, মানে এত জোরে হাসতে হাসতে করতে এটারে আমি মানে খাদ্য এই যে মানে ওষুধ আছে না, ওষুধ দাওয়া এগুলো তেমন বেশি খাওয়াইতে পারতাম না। ওই যে কি করতাম ভুসি টুসির সাথে দিই খাওয়াই দিতাম, এছাড়া বিকল্প কিছু নাই। তো এটা সুন্দর মতো গোয়ামুয়াটা লাগাই দিছি। আর এই রোগটা কি কারণে হয়েছে কি আসে বিষয়ে যারা জানেন একটু কমেন্ট করে জানাইন, বা এটার জন্য কি চিকিৎসা দেওয়া যায়। কারণ অনেক সময় দেখা যায় যে এই সামান্য রোগের কারণে ডাক্তার আসলে অনেক টাকা দিতে হয়, বা পাতা লতা কিছু খাওয়াইলে হয়তো রোগটা চলিয়ে যাইতে পারে। তো সেজন্য বলা আর কি, কারো জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আর গোয়ামুয়াটা করে সুন্দরভাবে লাগাই দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।